অঞ্জনার সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো।
প্রিয় দর্শক, আসছিলাম অঞ্জনার বাড়িতে। অঞ্জনার এই যে ঘরে আছি, সরকারের দেওয়া ঘর। তো এই হলো অবস্থা। অঞ্জনাদের নিজস্ব কোনো ভিটামাটি আছে?
গরিব, কিছুই নাই।
ভিটামাটি আছে? ওই যে একটা পুরান বাড়ি দেখলাম, ওটা কার?
ওই পুরান বাড়িটা মনে হয় আমার চার ভাইয়ের নামে,
চার ভাইয়ের নামে। কতটুকু সম্পত্তি?
চার শতাংশ জায়গা আছে,
মানে চার শতাংশ জায়গা চার ভাইয়ের নামে আছে। ও দু জায়গায় হয় না, ওখানে এক ভাই সম্ভবত থাকে না, দুই ভাই থাকে, জানি না, পাঁচ ভাই বোন না, মানে বাকি তারা আছে, তারা থাকে।
পাঁচ ভাই
অঞ্জনার বাপে এই যে গুচ্ছ গ্রামে ঘর পেয়েছে, সরকারি ঘর পেয়েছে, দিছে, সেই ঘরে চলে আসছে।
সরকারি ঘর।
তো অঞ্জনার মুখ থেকে আমরা একটি গান শুনবো যৌথভাবে, অঞ্জনা শুধু না, অঞ্জনার বাবা মা সবাই সহ। তো আমরা দেরি না করে, যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ বৃষ্টি হয়, আবার প্রচুর গরম, আবার বৃষ্টি, আবার গরম, মানে কি পরিমাণ। সেই সুদূর ঢাকা থেকে একশো বিশ কিলোমিটার পাড়ি দিয়ে শেরপুর চলে এসেছি। জামালপুরের পরে শেরপুর আসছি আমি। এ হলো অবস্থা। তো আমরা অঞ্জনার মুখে একটা গান শুনে অঞ্জনাকে ছেড়ে দেবো।
ওরে তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। অঞ্জনা সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো। ওরে কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম, সবই তো তুমি জানো
খালি গায়ে, খালি গায়ে।
বন্ধু, তুমি বুঝো।
অঞ্জনার সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো।
বেঁচে আছো,
অঞ্জনা সুখের দিনগুলো বেঈমান তুমি নিয়ে গেছো। মরণের পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। মরণে পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। ধন্য আলী দেওয়ান যদি অঞ্জনার কাছে শো, আমার সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো।
সুখে আছো।
অঞ্জনার সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো।
ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে অঞ্জনার গানগুলো শুনেন এবং শেয়ার করেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, একটা শিল্পী কিন্তু বেঁচে থাকে শুধুমাত্র তাদের দর্শকদের কারণে। তো অঞ্জনা গান করলো, অঞ্জনাকে বাঁচিয়ে রাখতে পারেন আপনারা। তার গান যেখানে দেখবেন, যেই প্ল্যাটফর্মে দেখবেন, ইউটিউব, ফেসবুক, যেখানে দেখেন, যদি ভিডিওটা শেয়ার করে দেন হয়তো অঞ্জনা আপনাদের মাঝে আবার নতুন নতুন গান নিয়ে আসতে পারবে, আবার নতুন নতুন মিউজিক ভিডিও কিন্তু চলে আসবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।